চাহ বাগিচা উন্নয়নৰ কথা শুনিবলৈ কিয় ৰেডি নহয়? চাহ শ্ৰমিকসকলক আপোনালোকে vote bank হিচাপে গ্ৰহণ কৰিলে।
Please conclude.
চাহ বাগিচাৰ লাইনত কেতিয়াবা Current reply নালাগে।
Please, please conclude.
Sir, Charaideo
Please conclude.
বাগিচাৰ লাইনত
Please conclude.
কি ব্যৱস্থা ল'লে ছাৰ জনাব লাগে sir.
Please conclude.
বহুত বাগিচা বন্ধ হৈ আছে। মোৰ সমষ্টিৰ চৰাইদেউ চাহ বাগিচা, সেইখনত ছাৰ হাজাৰ হাজাৰ শ্ৰমিক বন্ধ হৈ আছে।
চাহ বাগিচাৰ ৰাইজৰ কথা শুনিবৰ কাৰণে কংগ্ৰেছ কিয় উৎসাহী নহয়?
সেই কথাটো কি হৈছে ছাৰ?
Please conclude.
কিয় লকআউট হ'ব লগা হৈছে? সেই বাগিচাখন কিয় ছাৰ PF নাই, প্ৰভিডেণ্ট ফাণ্ড নাই, একো নাই ছাৰ।
চৰাইদেউ চাহ বাগিচাৰ ৰাইজৰ উন্নয়নৰ জয়গান গাব কোৱাৰ সময়ত আপোনালোকে কিয় সকলোৱে মাত
সেই বাগানত চিকিৎসা নাই। সেইখনৰ বিষয়ে কি হ'ব ছাৰ?
শুক্রবার দুবার উত্তপ্ত হয় অসম বিধানসভা। প্রথমে মন্ত্রী বিমল বরাকে নিয়ে ঊর্ধ্বমুখী হয় সদনের পাড়া। চা শ্রমিকদের বিভিন্ন সমস্যা নিয়ে সদনে আলোচনা হচ্ছিল। সরকার কি কি পদক্ষেপ নিয়েছে সে বিষয়ে মন্ত্রীকে প্রশ্ন করেছিলেন কংগ্রেসি বিধায়করা। 5 মিনিটের মধ্যে উত্তর দেওয়ার কথা ছিল মন্ত্রীর, কিন্তু প্রশ্নের উত্তর না দিয়ে আধ ঘন্টার বেশি সময় ধরে ভাষণই দিয়ে চলেছেন মন্ত্রী বিমল বরা। একটা সময় ধৈর্যের বাঁধ ভাঙে বিরোধীদের। একসঙ্গে সব কংগ্রেসি বিধায়করা সদনে দাঁড়িয়ে প্রতিবাদ জানাতে থাকেন। বাধ্য হয়ে সদনের কাজকর্ম 20 মিনিটের জন্য মুলতবি ঘোষণা করেন অধ্যক্ষ বিশ্বজিৎ দৈমারি।
চৰাইদেউ বাগিচাখনতো বন্ধ হৈ আছে, সেইখিনি ক'ব পৰা নাই
Please conclude. Please conclude.
অসমৰ চাহ বাগিচাৰ
ছাৰ।
Please conclude.
জনসাধাৰণৰ কথা কেৱল ইলেকশ্যনৰ সময়ত কংগ্ৰেছৰ মনত পৰে।
উত্তৰ দিব লাগে কোন বিভাগে ছাৰ, কি উত্তৰ দি আছে ছাৰ?
সাতটা নাই হলে কি আমাৰ হবে বুলি কয় আপোনালোকে, কিন্তু চাহ বাগিচাৰ লাইনত কাৰেণ্ট আছিলে নে চাহ বাগিচা অঞ্চলত হৈছিলে নে নাই?
কওক ছাৰ, কৃষি উদ্যোগ হ'বনে? কৃষি বিভাগটো চাওক ছাৰ, শ্ৰমিক
Please
বাগিচা অঞ্চলত কেতিয়াবা উচ্চ শিক্ষাৰ কথা কংগ্ৰেছে পাতিছিলে নে নাই?
কল্যাণ চাহ জনজাতি বিভাগটো ইণ্ডাষ্ট্ৰী বিভাগলৈ আনিবনে ছাৰ, সেইটোও জানিব লাগে ছাৰ।
কংগ্ৰেছে কেতিয়াও চাহ বাগিচা অঞ্চলৰ কথা পতা নাছিল।
হাউচটো চলিবনে? মই এডজৰ্ণ কৰিম।
গতিকে চাহ বাগিচাৰ কথা আপোনালোকে উলিয়াইছিলে।
গোটেই বহক, বহক, বহক। The house is adjourned for 20 minutes.
এরপর সিলিং আইনের সংশোধনী বিল নিয়ে মুখ্যমন্ত্রী যখন ভাষণ দিচ্ছিলেন তখন ফের উত্তপ্ত হয় অসম বিধানসভা। অখিল মুখ্যমন্ত্রীর তরজা। উত্তেজিত হয়ে ওঠেন বিজেপি বিধায়ক মন্ত্রীরাও। অখিল গগৈকে সদন থেকে বের করে দেওয়ার দাবি জানান তারা। তবে শাসক দলের জনপ্রতিনিধিদের দাবি মেনে নেননি অধ্যক্ষ।
আপুনি
মানৱেন্দ্ৰ শৰ্মাৰ নামটো মনত আছে নে নাই?
হত্যা কৰা মানুহ হয়।
মানৱেন্দ্ৰ শৰ্মাৰ নামটো
হত্যা কৰা মানুহ হয়।
হত্যাকাৰী আপুনি হত্যাকাৰী মানৱেন্দ্ৰ শৰ্মাৰ নামটো মনত
আপুনি
মানৱেন্দ্ৰ শৰ্মাৰ নামটো মনত আছে নে নাই?
অখিল গগৈ মানসিকভাৱে, Akhil Gogoi মানসিক
Please silent.
মাননীয় অধ্যক্ষ
শৰ্মাৰ নামটো মনত আছে নে নাই?
আপোনালোকে
মহোদয়, আপোনাৰ এনেকুৱা
বহক অখিল গগৈ ডাঙৰীয়া, বহক, বহক। এতিয়া বেলেগ সিদ্ধান্ত যাব। হয়, হৈছে, হৈছে।
অখিল গগৈ ডাঙৰীয়া, অখিল গগৈ ডাঙৰীয়া, আপোনাৰ ঘৰত
হৈছে। হ'ব।
মাটিৰ তলত থকা পিষ্টলটো
নাম মনত আছে নাই?
দিগন্ত কলিতা।
আপুনি খবৰ
আমাৰ থাৰ্ড মেচৰ পিষ্টলটো মনত আছে নে আপোনাৰ?
আপুনি শুনক,
আমাৰ থাৰ্ড মেচৰ আমাৰ
প্লিজ।
শুনক,
বলেন চেতিয়া, প্লিজ বহক, প্লিজ বহক।
আপোনাৰ ঘৰত কাম কৰা, আপোনাৰ ঘৰত কাম কৰা, শুনক,
অখিল গগৈ প্লিজ বহক। অখিল গগৈ প্লিজ বহক।
মনত আছে নাই?
পরিস্থিতি স্বাভাবিক করতে মাঠে নামেন মন্ত্রী চন্দ্রমোহন পাটোয়ারি। এর ফলে প্রায় 20 মিনিট বন্ধ থাকে মুখ্যমন্ত্রীর ভাষণ। চা শ্রমিকদের জমি অধিকার নিয়ে আলোচনার সময় অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি হওয়ায় রাজ্যবাসীর কাছে ক্ষমা চেয়ে নেন মুখ্যমন্ত্রী doctor Himanta Biswa Sarma. Bureau report, NKTV Bangla.